শুরুতেই বাজেটের খবর। আর কিছুক্ষণ পরেই উত্থাপন করা হবে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার প্রস্তাবিত এই বাজেট সংসদে উপস্থাপন করবেন অর্থমন্ত্রী। এবারে বাজেটে সাধারণ মানুষকে স্বস্তি দিতে কমতে পারে চাল, গম ও ভোজ্য তেল সহ ত্রিশটি নিত্যপণ্যের উৎসে কর। আর এতে কমবে দাম, খরচ কমছে কিডনি ডায়ালাইসিস এবং ডেঙ্গু পরীক্ষায়ও।
থাকার জন্য একটি বাড়ি বানানোর স্বপ্ন দেখছেন? তাহলে শুনুন, আপনার স্বপ্ন পূরণে বাধা হতে পারে ভ্যাটের খড়গ। কারণ প্রস্তাবিত বাজেটে এক হাজার পিস ইটের ভ্যাট চারশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে পাঁচশো টাকা করা হচ্ছে। সে হিসেবে প্রতিটি ইটে খরচ বাড়বে পাঁচ পয়সা। স্বপ্নের বাড়িতে বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাল্ব লাগাতে চান, এখানেও পাঁচ শতাংশ ভ্যাট বেড়ে দাঁড়াচ্ছে পনেরো শতাংশে। তীব্র গরমে নাকাল হওয়া থেকে বাঁচতে এসি লাগাবেন, এখানেও গুনতে হতে পারে সাড়ে সাত শতাংশ ভ্যাট। নতুন বাড়িতে লেটেস্ট মডেলের ফ্রিজ না থাকলে কি চলে? সাড়ে সাত শতাংশ ভ্যাট দিয়েই কিনতে হবে আপনাকে। ভ্যাটের চাপ আর গরমে আপনার গলা শুকিয়ে কাঠ, গলা ভেজাতে জুস খেতে দিতে হবে পনেরো শতাংশ ভ্যাট। আইসক্রিম কিংবা কোমল পানীয় কম দামে পাবেন না কোনো কিছুই। আইসক্রিমে দশ আর কোমল পানীয়তে ভ্যাট দিতে হবে ত্রিশ শতাংশ। এত শত চাপ কমাতে সিগারেট ধরাবেন, তাতেও পকেট পুড়বে আপনার, কারণ বাজেটে বাড়ছে তামাকজাত এই পণ্যের দাম। মনের দুঃখ ভাগাভাগি করতে স্বজনদের ফোন করবেন, প্রস্তাবিত বাজেটে বাড়তে পারে সিম কার্ডের দাম, খরচ বাড়বে কথা বলা কিংবা ইন্টারনেট ব্যবহারেও। তবে নিত্যপণ্যের ক্ষেত্রে এবারের বাজেট কিছুটা স্বস্তি দিতে পারে আপনাকে, কারণ পেঁয়াজ, রসুন, মটর, ছোলা ও চাল সহ ত্রিশ নিত্যপণ্যের উৎসে কর দুই শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হচ্ছে, ফলে কমবে দামও। এই খুশিতে গুঁড়া দুধ দিয়ে এক কাপ চা খেয়ে চাঙ্গা হতে পারেন আপনি, কারণ আড়াই কেজি ওজন পর্যন্ত গুঁড়া দুধের ওপর করহার উননব্বই দশমিক তিন দুই শতাংশ থেকে কমিয়ে আটান্ন দশমিক ছয় শতাংশ করার প্রস্তাব আসছে। শুধু তাই নয়, দাম কমতে পারে দেশীয় মোটরসাইকেলের। ল্যাপটপ আমদানিতে কর হার একত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করা হতে পারে। ডেঙ্গুর চিকিৎসা ব্যয় কমাতে কিট আমদানিতে দেয়া হচ্ছে রেয়াতি সুবিধা। কিডনি ডায়ালাইসিসে ব্যবহৃত ফিল্টার ও সার্কিট আমদানির শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হচ্ছে। এ কারণে ডায়ালাইসিস খরচ কমতে পারে। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।